নমস্কার দর্শক বন্ধুরা, আপনি দেখছেন Classified Ad Point চ্যানেলের পাত্র চাই ও পাত্রী চাইয়ের ভিডিও সংবাদ। এখানে আমরা একদম ফ্রিতে আপনাদের দেওয়া খবরটি দেখিয়ে থাকি, যা সংবাদ প্রতিবেদন হিসেবে গণ্য হয়। সুতরাং এটি আইনত ন্যায্য ব্যবহার নীতির আওতায় পড়ে, কারণ এখানে উল্লিখিত সব ডিটেলস অন্য মাধ্যমেও জনসাধারণের জন্য প্রচারিত থাকতে পারে বা তিনি নিজ ইচ্ছায় দিয়েছেন। আর আমাদের এই চ্যানেলে প্রচারিত কোনো খবরের সত্যতা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব হয় না। তাই আমাদের চ্যানেলে দেওয়া কোনো খবর দেখে যদি আপনি কাউকে কোনো মূল্য প্রদান করেন, তাহলে তা আপনার একান্তই ব্যক্তিগত। চ্যানেল এই দায়িত্ব নেয় না। স্ক্রিনে দেওয়া ডিসক্লেমারটি ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া আছে, অতি অবশ্যই একবার পড়ে নেবেন। যদি আপনার কোনো পাত্র বা পাত্রীর প্রোফাইল পছন্দ হয়, তবে আপনি উল্লিখিত নাম্বারে ডাইরেক্ট নিজেই কল করে নিতে পারেন। তবে হ্যাঁ, ওই ফোন নাম্বারে পাত্র বা পাত্রীর অভিভাবকদের সঙ্গে কথা বলার সময় বিনীত এবং নম্রভাবে কথা বলুন, কারণ আমাদের প্রতিবেদনগুলি শুধুমাত্র সিরিয়াস ব্যক্তিদের জন্য, যারা সত্যিই নিজেদের লাইফ পার্টনার খুঁজছেন। আর আমাদের চ্যানেলে কিভাবে আপনি আপনার প্রোফাইল ফ্রিতে দেবেন তা আমরা ভিডিওর মাঝখানে বলেছি, সেটি মন দিয়ে দেখুন এবং ঠিক সেই মতোই কাজ করুন। মনে রাখবেন, আমাদের এই ফ্রি অফারটি লাইফ টাইমের জন্য, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে একদম স্কিপ না করে শেষ পর্যন্ত পুরোটা দেখুন, কারণ হতেই পারে আপনি যেই প্রোফাইলটি দেখলেন না সেটি হয়তো আপনার জন্য একদম সঠিক ছিল।
পশ্চিমবঙ্গীয়, আরামবাগ নিবাসী, গন্ধবণিক, বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফুট, শিক্ষাগত যোগ্যতা এম এ, দেবগণ, মীন রাশি, আঁকা ও গানে পারদর্শী পাত্রীর জন্য তিরিশ বছর বয়সের মধ্যে সবর্ণের চাকুরিজীবী বা উচ্চ ব্যবসায়ী উপযুক্ত পাত্র চাই। Phone number nine four seven six one nine three six six six. পূর্ববঙ্গীয়, কায়স্থ, বয়স তেতাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, দেবগণ, শিক্ষাগত যোগ্যতা এম এ, স্লিম পাত্রীর জন্য সরকারি বা বেসরকারি চাকুরিজীবী, সবর্ণ বা অসবর্ণের পাত্র চাই। Phone number six two nine five eight two six six nine two. ব্রাহ্মণ, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, কর্কট রাশি, দেবারিগণ, সুশ্রী, একমাত্র কন্যার জন্য উপযুক্ত পাত্র চাই। Phone number nine two three one five four three eight eight seven. বৈদ্য, বয়স বেয়াল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম এমবিএ, দেবগণ, কর্কট রাশি, ফর্সা, স্লিম পাত্রীর জন্য এসসি এসটি বাদে উপযুক্ত পাত্র চাই। Phone number seven nine eight zero three nine three six seven seven. পূর্ববঙ্গীয়, বরানগর নিবাসী, কায়স্থ, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা দশম শ্রেণী, ফর্সা ঘরোয়া পাত্রীর জন্য দমদম নিকটস্থ চাকুরিজীবী বা ব্যবসায়ী নিজস্ব বাড়িসহ পাত্র চাই, কাস্টে বাধা নেই। Phone number seven nine eight zero four one nine one eight two. পশ্চিমবঙ্গীয়, কায়স্থ, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি, কলকাতার এমএনসিতে কর্মরতা পাত্রীর জন্য বর্ধমান বা কলকাতার মধ্যে সুপাত্র কাম্য। Phone number nine three eight two six four six four three zero.
পূর্ববঙ্গীয়, পূর্ব বর্ধমান নিবাসী, সদ্গোপ, বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ পাশ, একমাত্র কন্যার জন্য উপযুক্ত চাকুরিজীবী বা ব্যবসায়ী সুপাত্র কাম্য, বোলপুর ও বর্ধমান অগ্রগণ্য। Phone number nine four three four five four six three four eight. পূর্ববঙ্গীয় ও কায়স্থ, বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, মিথুন রাশি, দেবগণ, চাকুরিতে ইচ্ছুক সুশ্রী পাত্রীর জন্য মাঙ্গলিক বাদে হাওড়া, হুগলি ও কলকাতার মধ্যে অনূর্ধ্ব ছত্রিশ বছর বয়সের চাকুরিজীবী বা সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। Phone number nine one four three zero two seven two six one. Kayastha, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এনএ, শ্যামবর্ণা, ভদ্রপাত্রীর জন্য উচ্চশিক্ষিত সরকারি চাকুরিজীবী ছত্রিশ বছর বয়সের মধ্যে পাত্র চাই। Phone number nine eight three zero eight two seven two nine seven. Kayastha, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, এমবিএ, কলকাতার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অফিসার পাত্রের জন্য যোগ্য পাত্র চাই। Phone number eight one double zero four six six nine one five. Kayastha, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি, ওএনজিসি কোম্পানিতে কর্মরতা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। Phone number nine two three nine six three nine three eight zero. Kayastha, বয়স ছত্রিশ বছর, সরকারি কলেজের টিচার ডিভোর্সি পাত্রীর জন্য সরকারি অথবা বেসরকারি চাকুরিজীবী পাত্র চাই, বর্ধমান অগ্রগণ্য। Phone number nine four seven five three seven seven one two nine.
এবার দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার প্রোফাইল আমাদের চ্যানেলে প্রচারিত করবেন। প্রথমেই আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে একটি লাইক করে নিন। এইবার এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখুন আপনি আমাদের চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে প্রচার করতে চান, সঙ্গে আপনার ফোন নাম্বারের শেষ চারটি সংখ্যা দিয়ে। তারপর আপনার প্রোফাইলের সব ডিটেলস বাংলায় লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মনে রাখবেন, কাগজে লিখে ছবি তুলে পাঠালে সেটি গ্রাহ্য করা হবে না। আপনাকে টেক্সট ফরম্যাটে লিখে পাঠাতে হবে, ঠিক যেমন আমাদের ভিডিওতে দেখতে পান। একটি উদাহরণ হিসেবে স্ক্রিনে দেওয়া আছে, সেটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যেখানে যেখানে আপনাকে পরিবর্তন করতে হবে সেগুলো করে নিন, বা যেই অংশগুলো আপনি দিতে চান না সেগুলো বাদ দিতে পারেন। ব্যাস, হয়ে গেল আপনার প্রোফাইল রেডি। তাহলে চলুন দেখে নিই পরের অংশ।
কায়স্থ, বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিডিএস, এমডিএস, ডাক্তার পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। Phone number six two zero two zero eight six eight four one. Kayastha, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ পাশ, ফর্সা সুশ্রী পাত্রীর জন্য সরকারি চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী সুপাত্র চাই। Phone number nine zero three eight two nine two six two one. পশ্চিমবঙ্গীয় কায়স্থ, কোন্নগর নিবাসী, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ পাশ, শিক্ষিকা পাত্রীর জন্য অনূর্ধ্ব সাঁইত্রিশ বছরের হাওড়া ও হুগলির মধ্যে সুপ্রতিষ্ঠিত পাত্র চাই। Phone number six two eight nine one six double four seven seven. পূর্ববঙ্গীয় কায়স্থ, বয়স ছত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, সরকারি হাসপাতালের নার্স পাত্রীর জন্য বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে উপযুক্ত পাত্র চাই। দুর্গাপুর অগ্রগণ্য। Phone number nine four seven four one one two nine double six. পূর্ববঙ্গীয় কায়স্থ পাল, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, কুম্ভ রাশি, দেবারিগণ, আংশিক মাঙ্গলিক পাত্রের জন্য উপযুক্ত পাত্র চাই। Phone number six two eight nine six one eight six zero four. Ghosh, বয়স বাইশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, ব্যাঙ্গালুরে কর্মরতা পাত্রের জন্য সোদপুর থেকে কল্যাণীর মধ্যে অনূর্ধ্ব আঠাশ বছরের সরকারি চাকরিজীবী পাত্র কাম্য। Phone number nine six eight one two nine four two five six. Barrackpore নিবাসী কায়স্থ, বয়স উনতিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, মীন রাশি, দেবগণ, ফর্সা সুশ্রী, প্রাইভেট কলেজের ভিজিটিং লেকচারার পাত্রের জন্য উপযুক্ত সুপাত্র চাই। Phone number nine four double three six six zero nine seven six. পূর্ববঙ্গীয় বর্ধমান নিবাসী কায়স্থ, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, হাইস্কুল শিক্ষিকা, ফর্সা সুশ্রী পাত্রীর জন্য উপযুক্ত প্রতিষ্ঠিত সুপাত্র চাই। Phone number eight nine seven two four four six seven zero five. Kayastha Basu, বয়স বাহান্ন বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, দেবগণ, কন্যা রাশি, ফর্সা পাত্রীর জন্য কলকাতার মধ্যে সরকারি চাকরিজীবী পাত্র চাই। Phone number nine eight three one nine four five two three eight. পূর্ববঙ্গীয় কায়স্থ, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিপ্রম, মেষ রাশি, দেবগণ, বেসরকারি কোম্পানিতে চাকরিরতা পাত্রীর জন্য কলকাতার মধ্যে প্রতিষ্ঠিত সুপাত্র চাই। Phone number eight nine six one two eight eight five six. Kayastha, বয়স বাহান্ন বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, উইডো পেনশনার এবং বাড়ি ভাড়া থেকে আয় আছে এইরূপ পাত্রীর জন্য উপযুক্ত পাত্র কাম্য। Phone number eight two eight two nine two four one zero three. পূর্ববঙ্গীয় কায়স্থ, বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ, পাত্রীর জন্য নেশাহীন সরকারি চাকরিজীবী পাত্র চাই। বারাসাত অগ্রগণ্য। Phone number eight double seven double seven one one zero double two.
আমাদের চ্যানেলে আরও পাত্র চাই এবং পাত্রী চাইয়ের ভিডিও আছে, যার প্লেলিস্ট এইখানে দেওয়া আছে, চাইলেই আপনি দেখতেই পারেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আমাদের কোনো পুরনো ভিডিও ডিলিট করা হয় না। তবে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।